দুরুদকে গলার মালা বানিয়ে ফেলতে হবে, বেশি বেশি দুরুদ পড়তে হবে, বেশি বেশি আপনারা দুরুদ পড়বেন, বেশি বেশি দুরুদ পড়বেন। দুরুদ হচ্ছে সবচাইতে লাভজনক আমল। নবীজি বলেছেন, আমার নাম শোনার পরে যে আমার উপরে দুরুদ পড়ে না, সেই লোকটা হলো দুনিয়ার সবচেয়ে বড় বখিল, সবচেয়ে বড় কিপটা। আবার নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার উপরে দরুদ পড়ে না, ওই লোকটার জন্য লানত, ওই লোকটার নাক ধুলায় দূষিত হয়ে যাক। নবীজি তাদের জন্য বদদুয়া করেছেন। তাহলে নবীজির বদদুয়া থেকে বাঁচার জন্য আর নবীজির প্রতি ভালোবাসা, এশক বৃদ্ধি করার জন্য বেশি বেশি নবীর উপরে দুরুদ পড়ার দরকার আছে না নাই? দুরুদ পড়লে দুনিয়ায় যেমন লাভ, আখেরাতেও তেমন লাভ আছে না নাই? এবার শুনেন দুরুদের কয়েকটা ফায়দা আপনাদেরকে শোনাই। দুরুদের তিনটা ফায়দা এখন আপনাদেরকে শোনাবো। জোরে কন কয়টা? আরো জোরে কয়টা? নবীজি বলেছেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ পড়বে, দুরূদ পড়বে মাত্র একবার, আর আল্লাহ তার উপরে রহমত নাজিল করবেন দশ বার। তাহলে দুরুদের এক নম্বর ফায়দা হলো দুরুদ পড়বেন নবীর উপরে একবার, সাথে সাথে আল্লাহ রহমত নাজিল করবেন কয়বার? দুই নম্বর ফায়দা হলো ওয়াহুত্তাত আনহু আশরু খাতিআত। নবীজি বলেছেন, যখন কোন বান্দা দুরুদ পড়বে একবার, আল্লাহ তাআলা আমলের খাতা থেকে সঙ্গে সঙ্গে দশটা সগীরা গুনাহ কেটে ফেলবেন। দুরুদ পড়বেন একবার, গুনার খাতা থেকে আল্লাহ গুনাহ কাটবেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? মুখস্থ করে ফেলেন। এক নম্বরে বলেছিলাম নবীজির উপর দুরুদ পড়বেন একবার, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবেন কয়বার? নবীজির উপর দুরুদ পড়বেন একবার। দুই নম্বরে বলছি নবীজির উপর দুরুদ পড়বেন একবার, সঙ্গে সঙ্গে আমলের খাতা থেকে দশটা সগীরা গুনাহ কেটে ফেলবেন কি? তিন নম্বর হলো ওয়ারফিআত লাহু আশরু দারাজাত। নবীর উপরে যখন একবার দরুদ পড়বেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবে। দুরুদ পড়লে দুনিয়ায় যেমন লাভ, আখিরাতেও লাভ আছে। নবীজি বলেছেন, ইন্না আউলান নাসি বি কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাহ। নবীজি বলেছেন, তোমরা দুনিয়াতে যারা আমার উপর বেশি বেশি দরুদ পড়বা, কিয়ামতের দিন তারা তত বেশি আমার কাছাকাছি থাকবা। তাহলে নবীজিকে ভালোবাসার দুই নাম্বার নমুনা হলো নবীজির কথা বেশি বেশি মনে করে নবীজির উপর কি পড়া। আসতে বলবেন না, জুড়ে বলেন কি পড়া?